Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি নিশ্চিত যে তোমরা সবাই খুবই ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। তো আজকে আবার একটা অনেকদিন পরে ভিডিও বানিয়েছি। আগের ভিডিওটা বানিয়েছিলাম ছাব্বিশে জুলাই মামামের বার্থডেতে, আর আজকে ঠিক এক মাস পর আবার ছাব্বিশে আগস্ট ভিডিও বানাচ্ছি। তো কারণটা কি অবশ্যই বলবো। আর এমনিতেও তো আজকে জন্মাষ্টমী আছেই, তো তার জন্যও বানাচ্ছি। আর তার সাথে সাথে বলেই দিই, আজকে হচ্ছে আমার খুবই প্রিয় মানুষ আমার বরমশাইয়ের জন্মদিন, তো তার জন্যই আজকে আবার ভিডিওটা বানানো। তার সাথে সাথে তো আরও কী কী করবো না করবো সব কিছু জানাবো। তো তার আগে দেখো সকালবেলায় রেডি হয়ে গেছি, কারণ স্কুল নেই, মেয়েদেরকে দিতে যাচ্ছি টিউশনে, যেহেতু স্কুল ছুটি তাই সকালবেলায় পড়াচ্ছে, তাই ওদেরকে টিউশনে দিতে যাচ্ছি। তো চলো আগে টিউশনে দিয়ে আসি, তারপর ওখান থেকে বাজারে যাব। তাই বাজারটাও আজকে তোমাদের সাথে দেখাবো। আর বাড়িতে আরও লোক এসেছে, হ্যাঁ সেটা হচ্ছে আমাদের ছোট মাসি আর ছোট মেসো এসেছে, তো তাদের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো। তো চলো আগে মাম্মামদের টিউশনে দিয়ে আসি, তারপর ওখান থেকে বাজারে যাবো যখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো, আর মামামদের কেমন রেডি করিয়েছি, কেমন মানে কি টিউশনে যাচ্ছে যেটুকু রেডি করা, তো চলো ওদেরকেও দেখাই। এই যে মাম্মাম টিউশনে যাচ্ছে ম্যামের কাছে, চলো। আর ওইখানে আছে ছোটন, এই যে যাচ্ছে। সকালবেলায় বৃষ্টি হয়ে গেছে। মাম্মা মুখটা দেখি, এই দেখ।
মেয়েদের টিউশনে দিয়ে আমরা সোজা চলে আস এসেছিলাম স্টেশন বাজারে। আর প্রথমেই দেখো এই গোপালের এত জামা কাপড় উঠেছে, কারণ বললামই তো জন্মাষ্টমীর দিনের ভ্লগ। আর তারপরে তো গিয়েছিলাম মাছ কিনতে, তো এখানে সেরকম মাছ পছন্দ হয়নি, তাই আবার একটু আগিয়ে গিয়ে অন্য আর একটা জায়গা থেকে আর কি একটু ছোট হলেও মোটামুটি ভালো হবে সেরকম দেখে একটা চিংড়ি মাছ আমরা নিয়ে নিয়েছিলাম। তো দেখো এখানে এই যে চিংড়ি মাছটা দেখা যাচ্ছে, এটাই নিয়েছিলাম। আর তারপর তো একটু সবজি টবজি কিনে আবার গেছিলাম একটু ফুলের দোকানে, কারণ সোমবার ছিল, সোমবারের জন্য তো ফুলের মালা নিতেই হবে। আর এখানে ভিডিওটা করার মেন উদ্দেশ্য হচ্ছে দেখো ছোটো ছোটো মুকুটগুলো কি ভালো লাগছিল। আর এই যে ফুল নেওয়া হয়ে যাচ্ছে, এবার বাড়ি যাই।
Happy birthday to you.
Thank you.
পছন্দ? কোনো জামা কাপড় নেই, গন্ধ নেই একটা তো, শুধু রজনীটাই ছাড়া। এই যে হ্যাপি বার্থডে বয়। তো মেয়েদেরকে তো দেখলেই দিয়ে একদম বাজার টাজার করে চলেও আসলাম, বার্থডে উইশও করা হয়ে গেল। তো সোজা তারপরে চলে এসেছি রান্নাঘরে। রান্নার আনাজও কাটা হয়ে গেছে, সেটা দেখাতে পারিনি। তো মেন চলে গেছি এখন রান্নাতে। সকালে তো মায়ের ভাজা, ভাত, সকালে তরকারি, পায়েস সমস্ত কিছু হয়ে গেছে। আমি তাও এখানে এই যে এখানে এখন বেগুন ভাজা দিয়েছি করতে, আর এখানে পটলের তরকারি হবে, তাই পটলগুলো ভাজছি, বাকি সব জোগাড় এখানে করা আছে। কুমড়ো ভাজা হবে এখানে, পটলের তরকারি, আলু, এখানে ডাল হয়ে গেছে।
তো আর মাছটা যেটা এনেছি সেটা হচ্ছে চিংড়ি মাছ এনেছি, তো ওটা দিয়েই মালাইকারিটা করবো। তো যখন করবো বা তখন তো দেখাবোই। ভাবলাম একবার রান্নাগুলো দেখিয়ে দিই, কারণ দুপুরবেলা মনে থাকে না অনেক সময়, বা খেতে দেওয়ার তাড়াহুড়ো থাকে, তো সেই সময় মনে থাকে না, যার জন্য এখন রান্নাগুলো একবার দেখিয়ে দিচ্ছি। তো চলো রান্নাগুলো করে নিই। আর মেয়েদেরও আনতে যাওয়ার সময় হয়ে গেছে, আমি আর আনতে যাচ্ছি না, মা আর মেসোই যাচ্ছে আনতে। তো আমি এদিকে ততক্ষণ রান্নাগুলো করে নিতে পারবো। তো চলো আগে পটলের তরকারিটা করে নিই, ভাজাভুজিগুলো করে নিই। দেখো গ্যাস কমিয়ে রেখে দিয়েছি। তো চলো আগে এগুলো করে নিই, তারপর আমাদের তোমাদের সাথে দেখাচ্ছি রান্নাগুলো হয়ে গেলে একবারে। আমার এখানে চিংড়ি মাছের মালাইকারি বসানো হয়ে গেছে। এখানে তো যা সরঞ্জাম ছিল সব তো হয়েই গেছে, এটা এখন হোক। চলো মাম্মামরা কি করছে একবার দেখিয়ে দিই। গ্যাসটাও এখনো পরিষ্কার করিনি, পরে করব। তো চলো, এই দেখো এই জামাগুলো সব ভিজিয়েছে। এই যে জন্মাষ্টমীর দেখো ওয়েদার, ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছে। এই গাছটা আবার একটা ফুলও ফুটেছে। ঝাপটা দিচ্ছে, জানলাটা দিয়ে দিই। যার জন্মদিন সেই এখানে পাঁপড় পাচ্ছে। দুটো পাঁপড় ভেজে নিয়ে যাচ্ছে, দেখো এতগুলো লোক দুটো পাঁপড় নিয়ে যাচ্ছে। এই যে এই যে ছোট মাসি বলছিলাম, এই হচ্ছে ছোট মাসি আমাদের ভিডিও।
ও আচ্ছা,
এই যে আমার মেয়ের বাচ্চা কাচ্চা নিয়ে সংসার পেতে দাদু বসেছে পাঁপড় খেতে। এরা সব পাঁপড় খাচ্ছে। এই যে এখানে হনুমান হনুমানগিরি করছে। বাবাকে হ্যাপি বার্থডে বলেছো? এই যে হ্যাপি বার্থডে বলো বাবাকে, বাবাকে হ্যাপি।
এটা দিয়ে বলো হ্যাপি বার্থডে।
এই যে ল্যাম্বট ল্যাম্বট ঘোরাঘুরি করছে। মা এই ঘরে পুজো দিচ্ছে। এখানে মা স্নান টান করে সোমবারের পুজো দিচ্ছে। আমাদের জন্মাষ্টমীর পুজো নয়, কিন্তু তাও সোমবারের শিবের যেহেতু এ, তাই শিবের পুজো। এখানে মালা পরানো চলছে। আর জন্মাষ্টমীর জন্য ফুলের দাম একদম আকাশ ছোঁয়া হয়ে গেছে। যে মালা পাঁচ টাকা ছিল সে মালা দশ টাকা করে নিয়েছে। চলো, আর এই যে গাছ কৌটোটা এখনো ডিজাইনটা কমপ্লিট হয়নি, হলে তো দেবোই ডিজাইনটা পুরো। চলো আবার রান্নাঘরে যাই।
আমি ভেবেছি কি ঘন্টু এইটুকু হয়ে গেছে, এই যে হরিণটা পড়ে আছে ল্যাম্বোট। চলো রান্নাঘরে যাই। রান্নাঘরে লাস্ট মুহূর্তে রান্না চলছে হচ্ছে পাঁপড় ভাজা। পাঁপড়টা ভাজা হলেই কমপ্লিট হয়ে যাবে একদম। চলো আবার খাবার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। এরপরে যাবো জামা কাপড় মেলতে, তখনও যদি পারি তো নিয়ে যাবো একবার। এতক্ষণ তো বলেছি কি কি রান্না হয়েছিল, চলো এবার কি কি রান্না হয়েছে সেগুলো একবার ভালোভাবে দেখিয়ে দিই তোমাদের। এখানে আছে তিন রকমের ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা। এখানে আছে করলা আলু ভাজা, এটা আর ওকে দেবো না। তো এর নিচেই আছে এই যে ডাল, দাঁড়াও চাপা দিই সব আগে ভালো করে। ডাল, এখানে আছে পটল আলুর তরকারি, এখানে তো দেখালাম চিংড়ি মাছের মালাইকারি, এখানে আছে পাঁপড়, আর চাটনিটা আছে ফ্রিজে, আর এখানে তো ভাত আছেই। তো এখনও প্ল্যান সেইভাবে কিছু করা হয়নি, কি হবে না হবে, তো যেরকম ডেলি চলে তো সেইভাবেই চলছে। দেখা যাক তাও কত দূর কী করতে পারি না পারি। আর সত্যি কথা বলতে কী বলতো, ছোটোবেলায় যে জন্মদিনের আনন্দগুলো ছিল না, যত বয়স বাড়ে বা যত দিন যায়, যত বড় হয়ে যাই আমরা, সেই আনন্দগুলো আর আমাদের মধ্যে থাকে না। তো মানে হচ্ছে হবে এরকম একটা ব্যাপার। তো তাও চেষ্টা করবো সবাইকেই খুশি করার, সবার জন্মদিনে, যে যা জন্মদিন যেহেতু স্পেশাল দিন, তো সবাইকেই মানে যার জন্মদিন তাকে অবশ্যই একটু স্পেশাল কিছু করা, তার জন্য স্পেশাল কিছু করার চেষ্টা তো অবশ্যই করবো। এই যে চলে এসেছে একজন পাঁপড় খেতে, এই যে টাকা, ওরে বাবারে, এই যে নিয়ে ছুটলো। সব আমাদের বাড়িতে চোরের উপদ্রব আছে খুব। এই যে চোর এসে গেছে পেছনে। No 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 no, নিজে নিয়েছে নিয়েছে, আবার একটা ওর বোনের জন্যও নিতে যাচ্ছিল। তো চলো এবার যা রান্না, এই তোর রান্না তো হয়েই গেল, এখন প্রায় দেড়টার কাছাকাছি বাজে, তো রান্না হয়েই গেছে। এবার ব্যালকনিতে যাই, গিয়ে জামা কাপড় মেলবো, মেলে মেয়েদেরকে খাওয়াবো, তারপর আমরা সবাই খেতে বসবো। তো চলো একটার পর একটা কীভাবে কাজ করি, কী কী করি না করি সব কিছু তোমরা পুরোটা ভিডিওটা দেখতে থাকো। তো দুপুরের পর তো আর কথা হয়নি, এমনি দুপুরের খাওয়াটাও আর দেখাতে পারিনি, এমনি মেনুটাই যা দেখিয়ে দেখাতে পেরেছি আর কি। তো সন্ধে হয়ে গেছে, এখন আমি মা আর ছোটজন বেরোচ্ছি একটু কেক আনতে। তো দীপায়ন এই সময় বাড়িতে নেই, যার জন্য এই সময় বেরোচ্ছি। তো দশ মিনিটে কাজটা সেরে চলে আসি। তো চলো কোথা থেকে কেক নিয়ে দেখাচ্ছি তোমাদের, আর কী কেক নেবো সেটাও দেখাবো। চলো। আমাকেও করছো পি এ Y A N. কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব কেক।
তো এই হচ্ছে ফাইনাল কেকটা। এইটা তো তোমাদের দেখালামই ওখানে, তার একবার বাড়িতে এসে দেখিয়ে দিচ্ছি। এই দিকটা চলে আসো না,
এখানে আসলে উঠবে না
না, ওইখানটাও যেতে হবে, এইখানটা উঠবে না ওইটা।
এই খাওয়া বসাবি না তোরা, দাঁড়া।
ও চলে আসো।
দাও দাও
পূজা পূজা পূজা।
Happy
birthday to you, happy birthday to you, happy birthday to you,
happy
birthday to you, Papu. May God bless you. ওরা খা,
সবাই খাওয়াচ্ছে,
সবাইকে দেবে।
আগে খাও।
দাঁড়া দাঁড়া,
পাখাটা চালিয়ে দিই।
হুম হুম, নাও নাও।
আমি একটু তোকে খাওয়াই।
দাঁড়াম নিচ্ছি, তুই একটু নে।
আমি গেলাম তো, আমি গেলাম তো, খাওয়া তো।
না না তুই খা।
দাঁড়াও আমি
তুমি খাও।
নাও, আমি একটু খাওয়াই ওরে।
হুম, ওই খাওয়াতে
খাও। মা খাওয়াচ্ছে নে। হ্যালো, যাই খাও।
হুম
নাও পাপু।
হুম, খাও।
Happy birthday to you. Happy birthday. ভালো করে হলো না।
যা। এ রাম।
আমারটা ভালো করে হয়নি।
না দিস না।
বাবা আস্তে আস্তে। এ বাবা, সবাই একটা ফটো তুলে নিয়ে এই অবস্থা।
দাঁড়া, দাঁড়া। এই বলার কি হলো? দেখ দেখ বলার কি হলো দেখ।
এ বাবা, ভলার কি হয়েছে? ছোটনের কি হয়েছে? চিৎপটাং হয়ে গেছে কেন?
ও ছোটন, কি হলো?
ছোট নাচ। এই দিক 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 দিক।
ঢিঙ্কা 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 চিকা ঢিঙ্কা চিকা রে।
এ হনুমানের মতো শুধু লাফাতে জানে। এই ছোটন, ছোটনের কি হয়েছে? কি হয়েছে ছোটনের? ছোটন কি হলো দেখি একবার। ছোটনের কি হলো? ভলার কি হলো?
এই ছোটনের কি হলো?
আমি বলিনি।
না ছোটনের কি হলো?
ওই দেখো তোমাকে জড়িয়ে ধরেছে বলে এমন করে।
বাবা যা, ছোটনের কি হলো?
রাজা
এ বাবা ছোটন শুয়ে পড়েছে, ছোটনের কি হলো? এই ভলার কি হলো?
ওর নাম কি ভলা?
যা ভলা,
আমি ডাকি ভলা,
ভলা
ভোলা ভালা তো ওই জন্য ভলা।
কি ব্যাপার?
তোমার নাম কি? ইয়েস, জিজ্ঞাসা করো।
কি নাম? দেবস্মিতা দাস। দেবস্মিতা না দেবস্মিতা,
আচ্ছা তোমার নাম কি বলে দাও? কি নাম?
যা, কি হলো?
দিদির নাম কি?
কি হলো ভলা?
মাসিকে বলে দাও দিদির নাম কি?
হ্যাঁ,
দীক্ষিতা দাস।
তোমার দিদি এমুকে দেয় না, এটা পা দিয়ে চটকেছিস।
ওটা কি?
এর নাম দীক্ষিতা, ওর নাম দেবস্মিতা। হ্যাঁ।
কি
কি ওটা? ও পটি।
এই তোমার নাম কি?
তুমি কে পটি?
কটকটি দাস।
তুমি কটকটি রায়? কি ওটা? পায়াটা মেখে করছে দেখ, এই দেখ ভলা ছোটন শুধু।
শোনো মা, এই তো তুই সত্যি তুমি রেখে এসেছিলাম, আর ভালোবাসো না।
সন্ধ্যাবেলা কেক কাটিংয়ের পর তো এত কথা হয়নি, কারণ রান্নার জোগাড় ব্যবস্থা ছিল, মানে সেইভাবে কিছুই না, যদিও রুটি হয়েছে আর বরবটি আলুর তরকারি হয়েছে, কালকের ঘুগনি ছিল, তো এটাই রাত্রের খাবার। কালকে যে ভিডিওটা করছিলাম ওই ভিডিওটা তো শেষ করা হয়নি, তো এটা আবার মানে ছাব্বিশে আগস্ট ভিডিওটা করেছিলাম, সাতাশে আগস্ট রাত্রিবেলা আবার ভিডিওটা শুরু করছি, কারণ ওই ভিডিওটা বললাম আমি যেহেতু শেষ করা হয়নি, তো শেষটা তো করতে হবে তার জন্যই। তো কালকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে অ্যান্ড কমেন্ট করবে। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবে। আর ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজেদের খেয়াল রাখবে। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। গুড নাইট, টাটা। দেখা হবে আবার, সামনেই আসছে ছোটনের বার্থডে, তো সেই বার্থডের ব্লগে। টাটা।